আচ্ছা, আপনাদের তো প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের আপডেট দিই, তো আজকে একটা জিনিসের আপডেট দিব, দেখলে অবাক হয়ে যাবেন। তো এই যে মুড়ির বস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পঞ্চাশ কেজি মুড়ি আটে, এক বস্তায় পঞ্চাশ কেজি মুড়ি থাকে। আমাদের কিন্তু বস্তা সহ হয়তো মাপ দেয় না কোম্পানি, যে কোম্পানি মুড়ি দেয় হয়তো বস্তা সারা মাপ দিয়া মুড়িগুলো দেয়। তো দেখতে পাচ্ছেন, আপনার একটা জিনিস দেখামু, আশ্চর্য হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো মুড়ি, হ্যাঁ এগুলো হলো মুড়ি। দেখছেন মুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। ধুলা তো আছে অবশ্যই, মুড়িতে ধুলা থাকবে, ওটা কোনো ব্যাপার না, মুড়িতে ধুলা থাকবেই। তো পঞ্চাশ কেজি বস্তার ভিতরে কি করছে দেখাই আপনাদের। এই দেখেন কোম্পানির কি পলিটিক্স, পঞ্চাশ কেজি বস্তার ভিতরে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে বালু ভরে দিছে সাইড দিয়া, ভিতরে দেয় নাই, এই ভিতরে দেয় নাই বালু, ভিতরে বালু দিলে তো মুড়ি নষ্ট হয়ে যাবো, তারপরে কোম্পানি তো মাল ফেরত নিতে দেবো, সেই পলিটিক্সটা খাটাইছে কোম্পানি। দেখেন এই দেখেন, দেখছেন এই যে এই যে বালু। তো এই ভিডিওটা আমার মেন করার উদ্দেশ্য হলো যারা ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে করা। তো এই ভিডিওটি দেখে সতর্ক হয়ে যাবেন এবং মুড়ি চেক করে রাখবেন আপনারা। চেক করে রাখবেন কারণ হলো এক বস্তা মুড়ি কিন্তু আমাদের সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিনা পড়ে, এই বড় মুড়িগুলা সাতত্রিশশো পঞ্চাশ টাকা কিনা পড়ে। আর এক বস্তা কিন্তু আপনার উনপঞ্চাশ পঞ্চাশ কেজি থাকে না, আপনার সাড়ে উনপঞ্চাশ কেজি ধইরা সেটার ভাগ দিয়ে দেবো আপনার সাতত্রিশশো পঞ্চাশ দিয়া। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন মুড়িগুলো দেখছেন, এই দেখেন দেখতেছেন বালু, সাইডে বালু ভরে দিছে ওজন বাড়ানোর লেগা। কত বড় প্রতারণা কোম্পানি, দেখছেন? এই দেখেন কত বড় প্রতারণা, এই দেখেন কত বড় প্রতারণা, কতগুলা বালু ভরে দিছে। এই দেখেন আরো দেখা যাচ্ছে আপনারা, এই দেখেন নিচে যে কতগুলা বালু আছে, আল্লাহ মাহবুবই জানে কতগুলা বালু আছে, ঠিক আছে। এটা হলো ব্যবসায়িক উদ্দেশ্যে করা এই ভিডিওটা আমার। তো ব্যবসায়ী ভাইরা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সতর্ক হয়ে যাবেন, মুড়িগুলো চেক করে রাখবেন। কারণ এক কেজি মুড়ি বেচলে কয় টাকা ব্যবসা হয়, দুই টাকা তিন টাকা এরকম ব্যবসা হয়। কারণ এরকম যদি বালু ভরা দেয় এবং যদি প্রতারণা করে তাহলে কিন্তু আপনার ব্যবসা বেশি দিন টিকা যাবো না, ঠিক আছে। ব্যবসায়ীরা কিন্তু মরে যাবো। এই দেখেন, দেখতেছেন, দেখেন এই মুড়ি বস্তা আমার কোনো লাভ হইব না, কারণ এখানে বালু ভরে দিচ্ছে, নিচে কত বালু আছে কে কইতে পারবো না। এখন তো আমার মুড়ি বস্তা শেষ হয় নাই, শেষ হলে বলতে পারতাম মুড়ির বস্তায় কতগুলো নিচে বালু আছে। তো এই হলো ব্যবসায়ীর উদ্দেশ্যে ভিডিওটা করা। আর সবাই সতর্ক হয়ে যাবেন, মুড়ি চেক করে রাখবেন। মুড়িগুলো ভালো আছে, বড় মুড়ি, ভিতরে বালু দেয় নাই, দিছে সাইডে বালু। উপরে ভালোই আসলো, যখন পঞ্চাশ কেজি বস্তা আনছি উপরে ভালোই আসলো, কিন্তু যখন খুলছি, খুললাম মুড়ি ব্যস্ত আছে, আস্তে আস্তে শেষ হইতেছে, তখন দিই মাঝখানে বালু, সাইডে বালু দিয়ে আসছে, নিচে কতগুলো বালু আছে বলতে পারি না। শেষ হলে হয়তো আপনারা আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পারুম। তো এই উদ্দেশ্যে ভিডিওটা করা ব্যবসায়ীদের উদ্দেশ্যে, কারণ এরকম যদি করে সাতত্রিশশো পঞ্চাশ টাকা কেজি পরে মুড়ি বস্তা কিনাঙ্গ পঞ্চাশ কেজি বস্তা, সেই জায়গায় আপনার সাড়ে উনপঞ্চাশ কেজি ধরতে হবে, পঞ্চাশ কেজি ধরা যাবে না। তাহলে আমরা আমরা বিক্রি করতেছি আশি টাকা কেজি করে, তাহলে তো ব্যবসা তো একবার লাভই নাই। তো এই বস্তা আমার কোনো লাভ হইব না। এই আপনাদের ব্যবসায়ীদের সতর্ক করে দিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।